আমি বার্ধক্যকে ভয় পাই না বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি অস্বস্তি বোধ করি না আমার ত্বক উচকে যাওয়া চুলের রূপালি বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না আমি জানি বয়স মানে পরিবর্তন শরীরে মনে জীবন যাপনে আমি একাকৃত্বকেও ভয় পাই না সময়ের সাথে বুঝেছি একাকিত্ব কারো শাস্তি নয় বরং নিজের সঙ্গে সময় কাটানোর আরেক নাম আমি নিঃসঙ্গতার গহ্বরে হারিয়ে যেতে চাই না বরং একাকিত্বকে বন্ধ করে নিতে চাই নিজের ভাবনার বিস্তীর্ণ আকাশে উঠতে চাই মুক্ত বিহঙ্গের মতো কিন্তু একটাই ভয় তারা করে ফেরে আমি যেন কারোর জন্য বোঝা হয়ে না যাই আমি যেন কারোর জন্য দায়িত্বের ভার না হয়ে দাঁড়াই আমি চাই না আমাকে কেউ শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক আমি চাই না আমার বার্ধক্য কারো কপালে চিন্তার ভাজ হয়ে উঠুক আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক কারো জীবনের হিসেব নিকেশে এক অপ্রত্যাশিত সংযোজন হয়ে না থাকে আমি চাই আমার বয়সক অভিজ্ঞতার সম্পদ যার প্রতিটি দিন বয়ে আনবে নতুন উপলব্ধির আলো আমি চাই বৃদ্ধ বয়সে আমি এক অগ্রন্থিত কবিতা হয়ে থাকে যার প্রতিটি শব্দে থাকবে বেঁচে থাকার আনন্দ জীবনের গভীরতা আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোঁয়া ওঠা গরম চায়ের মতো যার প্রতিটি চুমুকে থাকবে অতীতের উষ্ণতা জীবনের গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি